এদিকে আদব না বেয়াদব?
এদিকে আদব না বেয়াদব?
নবী কিচ্ছু জানে না যারা কয়, নবী দেখার ক্ষমতা নাই যারা কয়, নবী ময়রা পচ্চা গইলা গেছে যারা কয়, একদল বেয়াদব আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আহলে হাদিসের গোষ্ঠীরা, সে বলে নবীর রওজা মুবারক বলা যাইতো না, এইটারে কবর বলতে হইব।
নবী কিছু জানে না যারা কয়, নবী দেখার ক্ষমতা নাই যারা কয়, নবী ময়রা পয়সা গইলা গেছে যারা কয়, একদল বেয়াদব আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আহলে হাদিসের গোষ্ঠীরা, সে বলে নবীর রওজা মুবারক বলা যাইতো না, এইটারে কবর বলতে।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
আবার এই সকল বেয়াদবদের ওয়াজ শোনার জন্য আরেক দল, আমি জানি না বলতে হয়, যেহেতু এই নবীর দুশ্মনের সঙ্গে কানেকশন, এই জন্য বলতে হবে এরা কপাল পোড়া।
আবার এই সকল বেয়াদবদের ওয়াজ শোনার জন্য আরেক দল, আমি জানি না বলতে হয়, যেহেতু নবীর দুশমনের সঙ্গে কানেকশন, এই জন্য বলতে হবে এরা কপাল পোড়া।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
এরার দাওয়াত দেওয়ানোর একটা লোক আছে না নাই?
এরা দাওয়াত দেওয়ার একটা লোক আছে না নাই?
একদল লোক আছে না নাই?
একদল লোক আছে না নাই?
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
এদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইলে আমার নবী আবু দাউদের হাদিসের মধ্যে বলছে, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের জন্য আমি নবীর ওসিয়ত, ওয়ালা তুসাল্লিমু আলাইহিম, ওই সকল আমি নবীর দুশমন মুনাফিক বেয়াদবদেরকে সালামও দিবি না, ওয়ালা তাশফিউ মাহুম, এদেরকে দাওয়াতও দিবি না, এদেরকে খাওয়াবি না, এদের সঙ্গে নিজেরও পানাহার করবি না, ওয়ালা তাকরিবা ইমাহুম, এদের কাছে নিজের ছেলে মেয়ে বিয়ে দিবি না, এদের ছেলে মেয়েদেরকে বিয়ে করাবি না, এদের সঙ্গে কোনো আত্মীয়তা করবি না।
এদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইলে আমার নবী আবু দাউদের হাদিসের মধ্যে বলছে, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের জন্য আমি নবীর ওসিয়ত, ওয়ালা তুসাল্লিমু আলাইহিম, ওই সকল আমি নবীর দুশমন মুনাফিক বেয়াদবদেরকে সালামও দিবি না, ওয়ালা তাশফিউ মাহুম, এদেরকে দাওয়াতও দিবি না, এদেরকে খাওয়াবি না, এদের সঙ্গে নিজেরও পানাহার করবি না, ওয়ালা তাকরিবা ইমাহুম, এদের কাছে নিজের ছেলে মেয়ে বিয়ে দিবি না, এদের ছেলে মেয়েদেরকে বিয়ে করাবি না, এদের সঙ্গে কোনো আত্মীয়তা করবি না।
ও আমার উম্মতেরা রে, কসম আল্লাহর, মুনাফিকের সঙ্গে আমি নবীর কোন উম্মতের সম্পর্ক থাকতে পারে না।
ও আমার উম্মতেরা রে, কসম আল্লাহ, মুনাফিকের সঙ্গে আমি নবীর কোন উম্মতের সম্পর্ক থাকতে পারে না।
কারণ এই মুনাফিক মারা গেলে আল্লাহ আমারে জানাইয়া দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তুসাল্লি আলাইহিম আবাদান, এরা মারা গেলে এদের জানাজাও পড়তে পারবেন না, এবং এদের কবরের পাশ দিয়ে যদি কোনো যান, আপনার জন্য আমি নবী, আমি আল্লাহর ওয়াদা, ওয়ালা তাকুম আলা কাবরিহিম, ইয়া রাসূলুল্লাহ, এদের কবরের কাছে দাঁড়ায়া জীবনে আপনি কোনোদিন দোয়াও করতে পারবেন না, কোন মুনাফিকের জানাজাও পড়তে পারবেন না, এবং কোন মুনাফিকের কবরের পাশে দাঁড়ায় জীবনে হাত তুইলা দোয়াও করতে পারবেন না।
কারণ এই মুনাফিক মারা গেলে আল্লাহ আমারে জানাইয়া দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তুসাল্লি আলাইহিম আবাদান, এরা মারা গেলে এদের জানাজাও পড়তে পারবেন না, এবং এদের কবরের পাশ দিয়ে যদি কোনো যান, আপনার জন্য আমি নবী, আমি আল্লাহর ওয়াদা, ওয়ালা তাকুম আলা কাবরিহিম, ইয়া রাসূলুল্লাহ, এদের কবরের কাছে দাঁড়ায়া জীবনে আপনি কোনোদিন দোয়াও করতে পারবেন না। কোন মুনাফিকের জানাজাও পড়তে পারবেন না, এবং কোন মুনাফিকের কবরের পাশে দাঁড়ায় জীবনে হাত তুইলা দোয়াও করতে পারবেন না।
ইন তাস্তাগফির লাকুম আও লা তাস্তাগফির লাকুম ইন তাস্তাগফির লাকুম 70 মাররা, আপনি নবী যদি এদের জন্য তওবাও করেন অথবা নাও করেন, অথবা যদি 70 বার তওবা করেন, মুনাফিকের জন্য আপনি নবীর তওবাও আমি আল্লাহর দরবারে কবুল হবে না।
ইন তাস্তাগফির লাকুম আও লা তাস্তাগফির লাকুম ইন তাস্তাগফির লাকুম 70 মাররা, আপনি নবী যদি এদের জন্য তওবাও করেন অথবা নাও করেন, অথবা যদি 70 বার তওবা করেন, মুনাফিকের জন্য আপনি নবীর তওবাও আমি আল্লাহর দরবারে কবুল হবে না।
ইন তাস্তাগফির লাকুম আও লা তাস্তাগফির, সূরা তওবার আয়াত, ইন তাস্তাগফির লাকুম আও লা তাস্তাগফির লাকুম ইন তাস্তাগফির লাকুম 70 মাররা, ইয়া রাসূলুল্লাহ, এদের জন্য যদি আপনি নিজে তওবা করেন অথবা নাই করেন, অথবা যদি 70 বার তওবা করেন, একবারের তওবা কবুল হবে না।
ইন তাস্তাগফির লাকুম আও লা তাস্তাগফির, সূরা তওবার আয়াত, ইন তাস্তাগফির লাকুম আও লা তাস্তাগফির লাকুম ইন তাস্তাগফির লাকুম 70 মাররা, ইয়া রাসূলুল্লাহ, এদের জন্য যদি আপনি নিজে তওবা করেন অথবা নাই করেন, অথবা যদি 70 বার তওবা করেন, একবারের তওবা কবুল হবে না।
বরং নবী কয়, হযরত উমর, নবী যে এক মুনাফিক মারা গেলে তার ছেলে আয়েশা নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গেছে, সারা জীবন তো মুনাফিক করছে, শেষ সময় আপনি দয়া হইলে একটু আল্লাহ মুক্তি করতে পারে, আপনি যদি তার জানাজা পড়তেন, তার যদি কবরের মধ্যে তালকিন করে দিতেন।
বরং নবী কয়, হযরত উমর, নবী যে এক মুনাফিক মারা গেলে তার ছেলে আয়েশা নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মারা গেছে, সারা জীবন তো মুনাফিকি করছে, শেষ সময় আপনি দয়া হইলে একটু আল্লাহ মুক্তি করতে পারে, আপনি যদি তার জানাজা পড়তেন, তার কবরের মধ্যে তালকিন করে দিতেন।
নবী তো মায়ার নবী, যাইতে চায়।
নবী তো মায়ার নবী, যাইতে চায়।
উমর কই, ইয়া রাসূলুল্লাহ, যাইতেই পারবেন না, সে এমন জায়গায় ক্ষতি করেছে, এই জায়গায় মুনাফিকি করেছে, ওই জায়গায় করেছে, শেষ পর্যন্ত আপনার জন্য মসজিদ বানাইছে, আপনার দাওয়াত দিছিল জুমার দিন নিয়ে যাওয়ার জন্য, আপনি যাইতে রওনাও করছিলেন, আল্লাহ না করছে যাওয়ার জন্য।
উমর কই, ইয়া রাসূলুল্লাহ, যাইতেই পারবেন না, সে অমুক জায়গায় ক্ষতি করেছে, এই জায়গায় মুনাফিকি করেছে, ওই জায়গায় করেছে, শেষ পর্যন্ত আপনার জন্য মসজিদ বানাইছে, আপনার দাওয়াত দিছিল জুমার দিন নিয়ে যাওয়ার জন্য, আপনি যাইতে রওনাও করছিলেন, আল্লাহ না করছে যাওয়ার জন্য।
আর আল্লাহ বলছে, ইন্নাল হাযাল মসজিদ দেরার।
আর আল্লাহ বলছে, ইন্নাল
আপনাকে আল্লাহ জানাই দিয়েছে, রাসূলুল্লাহ, এটা মসজিদ নয়, এটা ধ্বংসের মসজিদ, এটা মসজিদ না, এটা ধ্বংসের ঘর, আপনি যেতে পারবেন না। আপনি যদি যান এরা দরজাগুলি লাগাই দিবে। আপনাকে দাওয়াত দিয়েছে জুমার নামাজ উদ্বোধনের জন্য, আপনাকে ইয়া রাসূলুল্লাহ এই মুনাফিকগুলি ষড়যন্ত্র করে নিচ্ছে আপনাকে, আপনি যাচ্ছেন জুমার নামাজ উদ্বোধন করবেন মসজিদে, কিন্তু না, জুমার নামাজ পড়া মূল উদ্দেশ্য নয়। আপনি ঢুকলেই দরজাগুলি লাগাই দিবে, আপনাকে কুপায়া দা দিয়া কুপায়ারা হত্যা করবে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আপনি এদের দাওয়াত কবুল করতে পারবেন না, এদের মসজিদে জুমার নামাজ উদ্বোধনের জন্য যেতে পারবেন না। তখন আল্লাহ জানাই দিল, তাড়াতাড়ি করে আপনি এই মসজিদের পেট্রোল ঢেলে দেন, এই মসজিদকে পুড়ে ছাই করে দেন। নবী হুকুম দিলেন, সাহাবীরা চলে গেল, চতুর্দিকে পেট্রোল লাগাইয়া দেওয়া হলো, পুরা মসজিদ পুড়ে ছাই করে দেওয়া হলো। আমার বাপজিরা, এরপরে মসজিদের আজকে মদিনায় গেলে দেখবেন, মদিনার আমার নবীর পবিত্র মসজিদ কুবার পাশে অল্প দূরে এই মসজিদ এখন পর্যন্ত পুরা চতুর্দিকে এখন পর্যন্ত লোহার জালি দিয়ে বেষ্টিত। আমার নবী বলে দিয়েছেন, আমার উম্মতেরা রে, কোন সময় কিয়ামত পর্যন্ত তোমরা এই যে লোহার জালি আমি দিয়ে দিলাম, এর মাঝখান দিয়ে রাস্তা করে অথবা এই লোহার জালি ভেদ করে কেউ তোমরা যাবা না, কিয়ামত পর্যন্ত আল্লাহ গজব নাজিল করে দিয়েছে, এটা বৃষ্টির মতো গজব পড়তেই আছে। এই জন্য কেউ ওই জায়গা দিয়ে এর আশপাশ দিয়েও যায় না। বাবা, যেরকম কোনো পিঁপড়াও যদি যায় ভুলে ওই জায়গায় গেলে সঙ্গে সঙ্গে পিঁপড়াটা বন্ধ হয়ে যায়, পাখি যদি যায় পাখিটা বন্ধ হয়ে যায়, জীবনে আর কোনোদিন বংশ বিরাজ করে না, পাখিটা সঙ্গে সঙ্গে দুনিয়াতে নির্বংশ হয়ে যায়। আল্লাহর গজব ওই পাখির উপরে চলে আসে। এই জন্য পাখি পিঁপড়া কেউ ওই জায়গা দিয়ে অতিক্রম করে না। আল্লাহ নিজে নাম রাখছে ইন্নাহাদাল মসজিদ মসজিদ দেরার। ইয়া রাসূলুল্লাহ, হাফেজরা জানে কোরআনের মধ্যে আসছে, আমার আল্লাহ বলে দিয়েছেন মসজিদে দেরার ধ্বংসের মসজিদ। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর গজব নাজিলের মসজিদ, এই গজব নাজিলের মসজিদে একটা কদম সামনে বাড়ায়া যাবেন না, গজব নাজিল হয়ে গেল। এরা ষড়যন্ত্র করেছে, মসজিদে আপনি ঢোকার সাথে সাথে মসজিদের দরজা লাগাই দিবে আর আপনাকে কুপায়া হত্যা করবে। নাউজুবিল্লাহি মিন জালিক। বাপজিরা, মুনাফিকরা কি না পারে, কিন্তু কশিন কালেও আমার দয়াল নবীর সঙ্গে আল্লাহ ওয়ালাদের সঙ্গে মুনাফিক ষড়যন্ত্র করেছে, কিন্তু মুনাফিক টিকতে পারে।